Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
তোর কাছে কিন্তু কইলাম লবঙ্গ দিন আইছে।
কথাবার্তা হুশ করে কইস, নাক নকশা কিন্তু ফাটাই দেবো। আমার কোনো জ্ঞান বুদ্ধি নাই, আমি জানি না এই কথা কইলে কি রিয়াকশন হইব। সবচাইতে বড় কথা হইলো আমি নিজেও চাই আমাকে স্কুলের নামটা পরিবর্তন হোক।
এই আর কবে থেকে শুরু করছিস এটা? সোজা হ, এখনো সোজা হ, নাইলে কিন্তু দিছি একদম।
আপনি এটা উচিত করতেছেন না, আপনি কিন্তু গরিব মারতেছেন, আমি তো অসুস্থ না রে।
অসুস্থ?
হ্যাঁ
অসুস্থ আমি ভাঙ্গা নেবো কিন্তু একদম।
মারবেন আপনি?
মারবো না।
মারবেন?
মারবো না।
মারবেন?
এই দেখবো, এই সর।
মারবেন? হ্যাঁ হাত নামা, হাত নামা।
এই আমি কিছু করে নাই।
হ্যাঁ তুই কি আস? হ্যাঁ এই করতেছিস কেন তুই? কথা কথা আমি কথা কম কোনো কথা হইব না তোর। হ্যাঁ আমি বাটপারি করছি, আমি টেরামি করি, আমি ল্যাংলা, আমি তুই ডেই, তুই জানোস না আমি ডা, তাহলে এটা আবার কথা কন আর কি আছে? তোর কাছে চেয়ে চাইছি আমি, তোর কাছে সম্পদ চাইছি না তোর ঘরের মাইয়া চাইছি আমি? হ্যাঁ তুই এরকম করছিস কে? এটা কি গাং না? এনে ফালাইয়াম, ফালাইয়া তোরে এনে মারবাম, তারপরে উগান্ডার থেকে আমি ভাড়া কইরা কুমিলে আনাম, এনে চাষ করাম, কুমির তোরে খাইব, অনেক বড় আয়োজন করে তোরে মারবো রে। তুই কি তেমন করছিস গাঙ্গুয়ারে? হ্যাঁ তুই বুঝোস না আমি কেমনে মারি মানছি রে, জানোস না এগুলা? চাপ দিব।
মা, আব্বা, আমি আমার মাফ করে দাও।
হ্যাঁ তোর মাফ করবো রে?
উস্তাদ সাইডে দেন, সাইডে মাফ করে দেন, মাফ করে দেন।
হ্যাঁ তোর দিগামু আমি, তোর দিগামু। ওরে তুই ওর কাছে মাপ চা।
আব্বা আমার মাফ করে দাও আব্বা।
কি লিখেছে স্যার কাছে মাপ জানোস? তোর শর্টকোনার আমি ওরা এনে মারছি, কারণ আমি তোরে মারলে আমি পুরো মারিয়ালাম, শর্টকোনা মারতাম না, লেখা তোরে যে মারতাম না ওইটা ওরে মারছি আর কি, বুঝছস? আমি
এটা কি আমি কমু নাকি?
আমি লুড়া না, আমি কানা না।
হ্যাঁ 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 কমু তো।
কত টাকা কত পয়সা ও কারণে চলে যায়।
স্যার
কেন ছাড়বো কেন ছাড়বো কেন? তোরে ধরছি কি আমি ছাড়ার জন্য?
ব্যথা লাগতেছে না?
আমি তোরে ব্যথা দেব, তুই ব্যথা নিবি। আর শোন, মুক্তারে দিয়েছিস
দেখলেও কমো না।
কেন?
সারাক্ষণ আপনি আমার লাগলে তুই তুকারি করেন।
ওরে বাবা, আপনি কওয়া লাগবে তোরে? আমি কি তো ছোট না বড়?
তিন করে আপনি কি করেন?
তুই আবার ওই দিক দিয়ে মিললি কেন? ওর সাথে তোমার ডাইরেক্ট লাইন।
আপনি করে কন লাগবে না, তুমি তুমি করেও তো কইতে পারেন। তুমি তুমি করে ডাকলে বড় মধুর লাগে,
ওরে বাবা,
তুমি করে ডাকলে বড় মধুর লাগে।
মামা মামা,
আজ থেকে আর তুই বলে ডেকো না আমাকে।
হুম, মনে রং লাগিছে না ধরে কিন্তু। শোন, মুক্তারে দিয়েছিস কিনা সেটা ক। বুঝলি?
মুক্তারে দিয়ে কি করবেন?
আরে ওরে প্রথমে বাড়াবো, মনে কর যে রাগ মাথা থেকে পা পর্যন্ত না যাওয়া পর্যন্ত বাড়তে থাকবো। কি করেছে জানিস?
কি
আরে আমাদের খৈনি রে একটা বাজে কথা শিখিয়ে দিছে।
কি কথা শিখাইছে?
আরে ওরে না থাক, এটা তোর শোনা লাগবে না, তুই শুধু কর যে মুক্তারে দিয়েছিস কিনা।
আরে না দেখি না।
তুই এই কথা আগে কবি না, তাহলে এখানে সময় নষ্ট করতাম না। যা।
আই যেই জায়গা থেকে আমার উঠাইছেন সেই জায়গায় আবার নামাই দিতে হইব।
কি বাবা, তোমার নামাই দিতে হবে? চলো থেকে নিয়ে গেছিলাম, এ নামাই দিলাম, আমি আর পারবো না বাবা, তোর ওজন যে এত বেশি।
আচ্ছা আমার একটা কথা কত, মায়াদের টোটাল প্ল্যানটা কি?
পুরো প্ল্যানটা কি জানি না, কিন্তু যতটুকু জানি সে স্কুলের নামটা পাল্টাইব।
তার আগে দেখন দরকার গ্রামের লোকজন এটা মানবো কিনা।
না মানলেও সে নাম পাল্টাইব।
মানুষের বিরুদ্ধে যায় কি কামটা করান ঠিক হইব? দুদিন পর দেখা যাবো যে মানুষ আবার সেই নাম চেঞ্জ করে ফেলাইছে।
জানি না, যা করার করবে।
আচ্ছা স্টেশন থেকে কেউ কি মায়াদের আনতে যাবে নাকি?
আর কে যাইব? আমারই যাইতে হইব নাকি তুইও যাবি সাথে?
না, আমার যেহেতু কয় নাই আমি আর যাই কি করুম।
তা আমারে কইছে নাকি? আমারও তো কয় নাই, আমি তো নিজের উদ্যোগে যাইতেছি।
শোন, আমার যেহেতু এখানে আটকে রাখা হয়েছে, আমার মনে হয় যে স্টেশনে যাওয়া ঠিক হবো না, মায়াদি উল্টা চেতে যেতে পারে।
হ্যাঁ এটা অবশ্য ঠিক কইছস, যুক্তি আছে কথার।
তুই একলাই যা,
আচ্ছা আরেকটা কথা, আসার সময় শুনলাম উর্মিলা নাকি বাড়িতে নাই, ওই গাতকের লগে এসে উধাও।
তাইলে মনে হয় বাগছে ওরা।
হ্যাঁ সবাই তো তাই কইতে আছে, তুই বাইসা গেছস।
হ্যাঁ বাগছে।
যাক ভালো হইল, এখন তো দিব্যি আরামে ওই লতিকার লগে লাইন মারতে পারবি। মায়াটার মুখটা একটু খারাপ, কিন্তু দরকার আছে এই সময় এরকম চালাক চতুর মায়ের দরকার আছে।
শোন, সেরা খাতায় শুইয়া লাখ টাকার স্বপ্ন না দেখানি ভালো। লতিকার ফ্যামিলির অবস্থা খুবই ভালো, ঢাকা শহরে নিজস্ব বাড়িঘর আছে, বুঝছস? লতিকা চাইলেও আর বাপ মা আবার মেনে নেবো না, আবার হারেস কাকা সে আবার আটকাইব। কারণ আমি স্কুলের নাম পরিবর্তনের লেগা মায়াদির পক্ষে থাকব, এইটা হারেস খা কোনোদিন মানে নিতে পারবো না, বুঝছস? আর তার উপরে নিজের মায়েরা আমার লগে বিয়ে দিতে পারে নাই, লতিকার উপরে কিন্তু বহুত ঝড়ঝাপটা যাবে, বুঝছস?
শোন বন্ধু, বিয়ে শাদী হচ্ছে খোদার হুকুম, যদি তোর লগে ওর বিয়ে লেখা থাকে তো হইবই, কেউ ঠেকাইতে পারবো? পারবো না।
যদি লেখা রাখে তাহলে ঠিক আছে।
চল তোর একটু ঘুরে নিয়ে আসি, এই সারাক্ষণ এখানে থেকে দেখা তুই বোরিং ফিল করতে আসিস। চল।
বুঝলে, কালকে আমি আমিন রাইতে কইছি, ও মনে হয় কালকে সকাল সকালে চলে আইব। আইলে পরে আমাকে জায়গা জমি যা আছে মাপ যোগ কইরা তোর ভাগে যেটুকু পড়বো সেইটুকু আমি তোরে দিয়ে দিব। আর যদি তুই রেজিস্ট্রি করতে চাস তো কালকে রেজিস্ট্রি অফিসে যাইয়া তোর রেজিস্ট্রি করে দিয়ে দিব।
তার আর দরকার নাই ভাইজান। এই যে আমি আমার ভাগের সম্পত্তি নিয়ে এত তর্ক বিতর্ক, এত কথা বলতেছি, এই সম্পত্তি নিয়ে আমি কই যাব ভাইজান? ওই বাড়িতে তো আমার আর কেউ নাই, কার কাছে যাব? তার চেয়ে বরং আমারে তোমার কাছে রাইখা দাও ভাইজান। সেই ছোটবেলার মতো মায়া দিয়া স্নেহ দিয়া আগলায় রাখো। আমার জীবনে খুব অল্প বয়সে আমি মায়া হারাইছি। রানু বানুর বিয়া হয়ে গেলে তোমারে কে রাইন্দা দিব, খাইবা কি তুমি? তার চেয়ে বরং আমার ভাগের সম্পত্তি আমি চাই না। আমরা দুই ভাই বোন বাকিটা জীবন বাপের ভিটায় কাটায় দিই। আমি তোমারে দেখা রাখবো। তবে বাড়ির ভিতরের এই বিষাক্ত সাপগুলা কিন্তু রাখতে পারবা না, তাড়াতাড়ি বিদায় করো। তারা বিদায় না হইলে তুমি বানুর বিয়া দিতেই পারবা না। দেখো না কেমন করে বানুর বিয়ার ভাঙ্গানি দিতেছে। তাছাড়া যতবার বানুর জন্য কোনো প্রস্তাব আসবে দেখবা তারা ঢঙ্গির সাথে সেই পাত্রের বিয়া দেওয়ার জন্য বিয়া ভাঙাই দিবে।
কালকে ওকে বাইরে থেকে বাইর করে দিব।
তোমার শ্বশুর বাড়ির সাথে সম্পর্কটা ঠিক করো ভাইজান। এখন তোমার বড় মেয়ে ওই বাড়ির বড় বউ হইতে যাইতেছে, তাদের লগে সম্পর্কটা ঠিক করা জরুরি না?
হ, কালকে না, কালকে না, আমি পরশু দিনই মোবাইলে যাব।
তার আগে এই বাড়ি থেকে পয়জন গুলারে বিদায় করো।
আর এই পর্যন্ত বিদায় কর্ম কইলামই। আর শোন, ওই যে রজবের উপরে রাগ রাখিস না।
একটা কথা বোঝো না কেন ভাইজান, আমার তো রজবের উপরে কোনো ব্যক্তিগত রাগ নাই। সে এই দুষ্ট লোকগুলার হয়ে কাজ করছে, সেই জন্যেই আমি তার উপরে খেপছি। খেপছি দেখাই আমি এরকম আচরণ করছি। আসলে রজবরে কিন্তু খুব তাড়াতাড়ি জানায় দেওয়া জরুরি যে বানুর সাথে আমরা তার বিয়াটা দিব না।
ও নিজে থেকে বুঝে ফেলাইছে।
যতই বুঝুক তারে আরো শক্ত করে বুঝাইতে হবে যে এর আগেও তুই দুবাই যাবার কথা বইলা যাস নাই, মিছা কথা বলছস আমার ঘরে। তোর মিছা কথার লাগেই বানুরে আমরা তোর লগে বিয়া দিব না। এইভাবে না বললে সে কিন্তু বানুর কিছু ছাড়বে না।
বানু তো পরে বিয়া করতে চায় না।
আমি যে পাত্র আনছি তার সাথে বানুর বিয়া হইলে রানুর চাইতে বেশি সুখে থাকবে।
রানু তো নিজের পায়ে নিজেই কুড়াল মারছে।
তুমি চাইলে এখনো রানুরে সরায় আনতে পারো।
না, দরকার নেই, ওর কপাল নিয়ে গেছে, ভালো করছে না মন্দ করছে সময় লই বুঝতে পারবো। মানুষ যখন দেখবো তখন বুঝবো যে বাপ মা কখনো সন্তানের খারাপ চায় না, আর যারা বাপ মার কথা শুনে তার কপাল ভালোই হয়।
এমন করে বইল না ভাইজান, ভবিষ্যতে কি আছে আমরা তো এখনো বলতে পারি না। এমনও তো হইতে পারে যে রানুর আবার ফিরে আসার ইচ্ছা জাগতে পারে। আচ্ছা থাক সব কথা, আমি এসব কিছু দেখব, তুমি চিন্তা করো না।
আচ্ছা।
ভাইজান মাইয়ার উপরে কত রাগ দেখাইলো, চোটপাট করলো, ঠিকই এখন মনটা নরম হয়ে গেছে। বাবা বাবারা হইতেছে নারকেলের মতো, উপরটা শক্ত আবরণ, পানির মতো টলটলা।
ভাইজান তাড়াতাড়ি আয়।
শোনো, এই ভিতরের লাইটটা জ্বালানো থাকুক, বুঝছো? আর হচ্ছে আমি দরজা আটকেলাম না, এই বেরানো থাকুক, যাতে কেউ সন্দেহ না করে, কেউ যেন ভাবতে না পারে আমি এখানে নাই, বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক আছে ভাইজান। আর ভাইজান, আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমার মাফ করে দিয়েন।
আরে কি পাগলের মতো কথা কইতেছো তুমি? আমার জন্য কত কিছু করছো, আমার জন্য রান্না বান্না করে খাওয়াইছো, তুমি তোমার বোনের মতো কাজ করছো। তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো না, তুমি দোয়া করো।
অবশ্যই ভাইজান, আমি তো আপনার লাগে দোয়া করবই। আপনার এখন দেরি হয়ে যেতেছে, আপনি তাড়াতাড়ি যান। আর হেরা কই আছে?
আছে সামনে। এ কি, তুমি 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 তো যাও,
আচ্ছা।
তোমরা চলে আসো না, আমি আমি কেমন যেতাম।
আরে আপনি তো দেরি করতেছিলেন, এর লেগেই তো চিন্তা হইতেছিল। ফোনটাও ফোন তো বন্ধ, ধরবেন কি?
ভাইজান ভাইজান আশেপাশে পরিস্থিতি দেখে ভালো মনে হয় নাই, তাড়াতাড়ি করেন।
কেন, কেউ কি দেখছে নাকি?
দেখে নাই, কিন্তু দেখতে কতক্ষণ।
আরে বাবা একটু সাবধান থাকলে তো অসুবিধা নেই, চলেন তো।
চলো।
চল চল চল।
দেখছো ভাইজান, রঙ্গিনীর কাণ্ড দেখছো? আমরা পছন্দ করতেছি না সেটা যাই না, চুপ কইরা ঘাপটি মেরা বসে রয়েছে, যাওয়ার কোনো নামগন্ধ নাই। আরে তার জামাই চলে গেছে, তারপরও সে যাবে না, সে এখানে পড়ে থাকবে, ঘর সংসার নাই তার।
কইছে তো কালকে সকালেই চলে যাব।
তার যদি যাওয়ার ইচ্ছা থাকতো তাহলে জামাইয়ের সাথেই যাইতো। তার আসলে যাওয়ার কোনো ইচ্ছা নাই, সে এখানেই থাকতেছে।
আহা না না, যাইব কইছে, থাক না,
গেলে তো ভালো, কিন্তু যদি না যায় তাইলে আমি তারে ঘাট ধরে বাহির করব। এর আগে একবার বাহির করছি না, এবারও ঠিক সেইভাবেই বাহির করব।
এরকম কাম করতে যাইস না। বাড়ির থেকে মেহমান এভাবে তাড়া দিতে হয় না।
কারে মেহমান বলতেছো তুমি? রঙ্গিনী রে? মেহমান না, কও ঘরের শত্রু বিভীষণ।
তাও হোক, কিন্তু আমি তো তারা ডাইকে আনছি আমার বাড়িতে। এখন বাড়িতে যদি আমি বাইর করে দিই তাহলে পাড়া প্রতিবেশী আমার তো খারাপ করব, বদনাম করব।
বদনাম করলে একদম গলা কাইটা ফেলাম।
না না, এই কাম করতে যাইস না। দেখি না কাইল কি করে।
কি করবে তুমি? কি মনে করছো কালকে তারা যাবে? দেখো আমার কথাই ফলবো, যাইবো না তারা। গেলে জামাই লগে যাই।
শোনো ভাইজান, কালকে আমার কিছু টাকা দিও, বেয়াই বাড়ি যাবো। আমার হাতে তো আসলে মিষ্টি নেওয়ার মতো টাকা পয়সা নাই।
আরে তুই কয় কেজি মিষ্টি নিবি সেটা আমারে ক, আমি তোর কিনা দিমু। আর আমি মনে মনে ঠিক করছি এখন থেকে তোরে মাসে মাসে কিছু টাকাও দিমু।
তার দরকার নাই ভাইজান, তুমি বরং আমার একটা ষাঁড় গরু কিনা দিও। পাইলা পয়সা বড় করব, তারপর কোরবানির সময় বিক্রি করব।
সার পালতে পারবি?
কেন পারুম না, তুমি কিনা দিও, দেখো আমি পারি কিনা।
ঠিক আছে, মুখ বিলাইতে তুই যখন যাবি তো কি মিষ্টি নিয়ে যাবি?
হ্যাঁ, রসগোল্লা, কালো জাম, চমচম, ক্ষীরসাপাতি, এই সবগুলা দেড় কেজি দেড় কেজি করে নিলেই হইব, নাকি বেশি হয়ে যাব?
আরে হোক বেশি, এতদিন পরে বিয়ে বাড়ি যাবি, গরিবের হালে কি যাওয়া যায়? তাছাড়া তোর ভাবি মারা যাওয়ার পরে আমাকে আত্মীয়তার একটু ভাটা পড়ছে, আর মিষ্টি বেশি নিয়ে গেলে ওরা একটু খুশি হইব।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, কাছে নিত্য বলি দেয় রে মনের
মামু, মামু যান।
কি হয়েছে? ডাকাডাকি করতেছিস কেন?
দেখো না ভাইজান, তোমার ভাগ্নি চলে যাবার জন্য জিদ করতেছে, ব্যাগটা পর্যন্ত গোছায় ফেলছে।
না মামু যান, ব্যাগ আমি গুছাই না, আমি যাইতেও চাই না। এই খালা বলে তোমার বাড়িতে থাকতে দিতে চায় না।
কি মিছা কথা বলতেছেন আপনি?